আগামী একত্রিশ অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস এবং সেই উপলক্ষে আজ একটি র্যালির আয়োজন করা হয়েছে। মূলত আজকের এই র্যালি বাইসাইকেল নিয়েই এবং জানা গেছে কার্যত যেহেতু আগামী একত্রিশ অক্টোবর এই জাতীয় দুঃখিত রাষ্ট্রীয় একতা দিবস, আজ এডিনগর পুলিশ লাইন মাঠে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে পুলিশের যুবক যুবতীরা এক বাইসাইকেল র্যালির আয়োজন করে। এই র্যালি শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে সেখানে স্বামী বিবেকানন্দ ময়দানে গিয়ে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে tripura পুলিশের এসপি, এছাড়াও ছিলেন অন্যান্য সদস্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকের rally run for unity on the occasion of Ekta Diwas, যেটা সেলিব্রেট হবে একত্রিশে অক্টোবরে, সেই কারণে আজকে tripura পুলিশ তরফ থেকে আমাদের সাইকেল র্যালি আয়োজন করা হয়েছে ফ্রম মনোরঞ্জন স্টেডিয়াম এডিনগর থেকে আস্তাবল, যেটা আমরা বলি বিবেকানন্দ স্টেডিয়াম। এখানে অ্যারাউন্ড অনেক পার্টিসিপেন্ট আছে, tripura পুলিশের আছে এবং বিভিন্ন এনজিওস আছে, সাইকেলের যে এনজিও সাইক্লোথন বলে তারা ওনারাও আছেন এবং বাচ্চারাও আছেন এখানে এবং বোথ মেয়েরাও আছে এখানে। Everyone is participating with full enthusiasm. এখানে খুবই সবাই আনন্দিত, খুব হাসি খুশি সবাই আছে, সবাই হাই স্পিরিটে আছে এই সেলিব্রেট একতা দিবসের সেলিব্রেশনের জন্য।
এদিন অবশ্য বাইসাইকেল র্যালিতে রাজ্য পুলিশের যুবক যুবতীরা অংশগ্রহণ করেছেন। পাশাপাশি এদিনের প্রধান অতিথি হিসেবে তালিকায় ছিল S P Monika Das, I G T S R Karimarak, সঙ্গে ছিল S P N P F Kallol Roy, S P S R B Francis Darlong সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।